প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে ভারত। এটি বাংলাদেশে এখন ব্যাপক আলোচিত একটি সংবাদ বা ঘটনা। এই সংবাদটি মিডিয়া কিভাবে কাভার করেছে এবং আসল ঘটনা কি, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি, সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। এই সংবাদটি আমরা ইতিমধ্যে সবাই জানি। এই সংবাদটি আমাদের বহুল প্রচলিত ডেইলি স্টার বা ডেইলি স্টার বাংলা যে অনলাইন আছে তারা কিভাবে কাভার করেছে। ডেইলি স্টার বাংলার শিরোনাম হচ্ছে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত। ভিতরে তারা লিখেছে, তৃতীয় দেশে রপ্তানি পণ্য পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করেছে ভারত। এর মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে স্থলপথে ভুটান, নেপাল ও মিয়ানমারে পণ্য রপ্তানির সুযোগ বাতিল হচ্ছে বাংলাদেশের। অর্থাৎ এই নিউজ থেকে বোঝা যায় যে ট্রান্সশিপমেন্ট সুবিধা এমন একটা জিনিস যার মাধ্যমে আমরা নেপাল, ভুটান ও মিয়ানমারে পণ্য রপ্তানি করতাম। বাংলা ট্রিবিউনে এই নিউজ করেছে এবং সেখানে লিখেছে, বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া হয়েছিল, সেটি বাতিল করা হলো। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার মাধ্যমে বাংলাদেশ থেকে নেপাল বা ভুটানে পণ্য পাঠানো যেত। কালের কণ্ঠ লিখেছে, ট্রান্সশিপমেন্ট হলো বাংলাদেশের পণ্য নেপাল ও ভুটানের রপ্তানির সময় ভারতের ভূখণ্ড পাড়ি দিতে হয়। বাংলাদেশের সীমান্ত থেকে ভারতের ভূখণ্ড দিয়ে নেপাল ও ভুটানের সীমান্ত পর্যন্ত পণ্যের যানবাহন পরিবর্তন করা হয়। এটি হলো ট্রান্সশিপমেন্ট। এই ঘটনা নিয়ে বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে আলোচনা করেছে, কথা বলেছে। এই সময়কাল বহুল আলোচিত বা বেশ পরিচিত একজন ব্যক্তি হচ্ছে মাসুদ কামাল। চলেন শুনি তিনি এই বিষয়টি নিয়ে কি বলেন।
ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা মানে হলো যে আমরা যখন আমাদের এখান থেকে কোনো একটা পণ্য নেপাল বা ভুটানে পাঠাতাম স্থল সীমান্ত দিয়ে, তখন সেটা আমরা ভারতের ভূমি ব্যবহার করে পাঠাতাম।
শুধুমাত্র এই পত্রিকাগুলো, এই একজন দুইজন আলোচক এই বিষয়টি এইভাবে ব্যাখ্যা করেছে, বিষয়টা এরকম না। বাংলাদেশের অধিকাংশ পত্রিকা, বাংলাদেশের অধিকাংশ আলোচক এই বিষয়টিকে এভাবে ব্যাখ্যা করেছে। যেহেতু পত্রিকাগুলো এভাবে আলোচনায় এনেছে, পত্রিকাগুলো এইভাবে প্রচার করেছে, তাই স্বাভাবিকভাবেই এভাবেই প্রচারিত হয়েছে, সবাই আলোচনা এইভাবে করেছে। অর্থাৎ বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধাটি হচ্ছে এমন একটি বিষয় যার মাধ্যমে আমরা নেপাল, ভুটান বা মিয়ানমার, অর্থাৎ আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে সেই দেশগুলোতে পণ্য রপ্তানি করতাম। বাংলাদেশে যে কোনো ব্যক্তিকে র্যান্ডমলি জিজ্ঞেস করলে মোটামুটি তারা এই উত্তরটি দেবে। এর কারণ হচ্ছে পত্রিকা যেহেতু এভাবে প্রচার করেছে এবং এইভাবে আলোচনা এসেছে, তাই তারা এভাবেই নিয়েছে, এভাবেই বুঝেছে। আচ্ছা, এখন দেখি আসলে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা আসলে কি ছিল। চলতি মাসের আট তারিখে ভারত একটি সার্কুলার প্রচার করে। সেখানে বলা হয় দুই হাজার বিশ সালের জুন মাসের উনত্রিশ তারিখের একটা সার্কুলার, যার নাম্বার হচ্ছে উনত্রিশ বাই দুই হাজার বিশ সার্কুলার, সেই সার্কুলারটি বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ দুই হাজার বিশ সালের জুন মাসের উনত্রিশ তারিখে একটি সার্কুলার প্রচার করেছিল, যার নাম্বার ছিল উনত্রিশ বাই দুই হাজার বিশ, সেই সার্কুলারটি বাতিল করে দেওয়া হয়েছে।
চলেন দেখি দুই হাজার বিশ সালে প্রকাশিত ওই সার্কুলারে আসলে কি আছে। সেই সার্কুলারে বলা হয়েছে ট্রাক বা কন্টেইনার, বাংলাদেশের ট্রাক বা কন্টেইনার বাই রোডে অর্থাৎ রোড ব্যবহার করে বাংলাদেশের পেট্রোপোল থেকে Kolkata port, Kolkata air cargo complex ও নবসেবা পোর্টে যেতে পারবে। অর্থাৎ এর মধ্যে দুটি পোর্ট অর্থাৎ নৌ পোর্ট এবং একটি এয়ার কার্গো সেন্টারে যেতে পারবে। এবং রেলপথ ব্যবহার করে বাংলাদেশের পেট্রোপোল বা রানাঘাট থেকে নবসেবা পোর্টে যেতে পারবে। অর্থাৎ তিনটি ডেস্টিনেশনে যাওয়ার কথা বলা আছে। তার একটা হচ্ছে Kolkata port, Kolkata air complex এবং নবসেবা পোর্ট। অর্থাৎ যেই সার্কুলার বাতিল করা হয়েছে, যেখানে ট্রান্সশিপমেন্টের কথা বলা হয়েছিল, সেখানে এই তিনটি ডেস্টিনেশনের কথা বলা হয়েছে। এই তিনটি ডেস্টিনেশনের কোনটি নেপাল, ভুটান বা মিয়ানমারের দিকে গেছে? কোনোটিই না। তাহলে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সাথে নেপাল, ভুটান বা মিয়ানমার আসলো কিভাবে? অর্থাৎ এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া হয়েছিল সেটার সাথে বা এগুলো যে বাতিল করা হয়েছে এগুলোর সাথে কোনোভাবেই নেপাল, ভুটান বা মিয়ানমার জড়িত না। অর্থাৎ নেপাল, ভুটান, মিয়ানমারে আমরা যে পণ্য রপ্তানি করি, পণ্য পরিবহন করি, এর সাথে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল বা গ্রহণের সাথে কোনো সম্পর্ক নাই। তো মিডিয়াগুলো এগুলো কিভাবে পেল? ভারতের মিডিয়া প্রথম এগুলো প্রচার করা শুরু করছে এবং সেখান থেকে বাংলাদেশের অধিকাংশ মিডিয়া প্রভাবিত হয়ে সেই একই জিনিস প্রচার করা শুরু করছে। এই মিডিয়াগুলো কেউ কেউ দিল্লির সংবাদদাতার মাধ্যমে, কেউ কেউ বাই নেমে, আবার কেউ কেউ অনলাইন ডেস্কের মাধ্যমে সংবাদগুলো প্রচার করছে। কারো একবার মনে হয়নি যে এই সার্কুলারে কি লেখা আছে বা যেই সার্কুলারটি বাতিল করা হয়েছে সেই সার্কুলারে কি লেখা আছে একবার পড়ে দেখি। এই সময়টুকু কোনো পত্রিকার কোনো সাংবাদিকের হয়নি। অর্থাৎ বাংলাদেশের সাংবাদিকতার মান কত নিম্নমানের, তারা সংবাদ করার ক্ষেত্রে কি পরিমাণ ভুয়া তথ্যের উপর নির্ভর করে, কি পরিমাণ ভাসমান তথ্যের উপর নির্ভর করে, এরকম অসংখ্য ঘটনা খুঁজে পাবেন। তার মধ্যে এই একটি, যেটা তথ্য খুব বেশি না, দুটি সার্কুলার পড়লে বোঝা যায় যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কি ছিল এবং সেটা বাতিল কিভাবে হয়েছে এবং তার সাথে নেপাল, ভুটান ও মিয়ানমারের কোনো সম্পর্ক আছে কিনা। এখন কথা হলো, এই সুবিধা বাতিল করার ফলে কি বাংলাদেশে অসুবিধা হবে? যেহেতু এটি সুবিধার কথা, বাতিল করা হয়েছে, অসুবিধা তো হতেই পারে। কিন্তু যেভাবে বলা হয়েছে এর ফলে বাংলাদেশ থেকে আর কোনোভাবেই নেপাল, ভুটান বা মিয়ানমারে পণ্য রপ্তানি করা যাবে না, বিষয়টি এরকম না। এই পণ্যগুলো ম্যাক্সিমামই ওয়েস্টার্ন কান্ট্রিতে যেত, ইউরোপ বা আমেরিকার দিকে যেত। বাংলাদেশের পোর্টগুলো ব্যবহার করলে যেই খরচ হতো, ভারত থেকে পাঠালে তার থেকে কম খরচে এবং সহজে কম সময়ের মধ্যে পাঠানো যেত। সেক্ষেত্রে আমাদের সমস্যা তো হবেই। কিন্তু আজকের এই আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হলো বাংলাদেশের মিডিয়াগুলো কত নিম্নমানের তথ্য দিয়ে, উৎস দিয়ে কি ভুল তথ্য তারা ইচ্ছাকৃতভাবে অথবা দুর্বলতার মাধ্যমে প্রচার করে এবং সেই একই ঘটনা তারা এই নিউজের ক্ষেত্রে করেছে, সেই বিষয়টি নিয়েই কথা বলা। বাংলাদেশের মিডিয়ার যদি দক্ষতা বৃদ্ধি না পায়, তাদের মধ্যে যদি প্রফেশনালিজম না আসে, তবে বাংলাদেশের মিডিয়ার ভবিষ্যৎ খুব বেশি ভালো না। এই অবস্থা চলতে থাকলে তারা প্রতিনিয়ত গুজবে ছড়িয়ে যাবে এবং ধীরে ধীরে জনগণ তাদের প্রতি আস্থা হারাবে।
আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।